হ্যালো বন্ধু বান্ধবীরা, অনিতা রান্নাঘরে তোমাদেরকে আজকে স্বাগতম। আমি আজকে নতুন রান্না নিয়ে ফিরে এসেছি। আমি আজকে বানাবো চিলি চিকেন। দেখতে থাকো কিভাবে বানাই। আমি এখানে দেখেন চিকেন নিয়েছি 1 কেজি, ভালো করে ধুয়ে দেয় পরিষ্কার করে বয়েল করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কলি, আর এখানে নিয়েছি দুটো ক্যাপসিকাম, একটা টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আদা। আর গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। এখন আমি বানাবো চিলি চিকেন, তোমরা দেখো। মিঠা তেল দিয়ে দিলাম। আমি আগে মাংসটা অল্প ভেজে নেব। দেখেন বন্ধু বান্ধবীরা, লেগ পিসগুলি কীভাবে কাটলাম। তবে আমি একবারে ভেজে নেব। এখানে সামান্য পরিমাণ মতো ভাজার জন্য আমি অল্প লবণ দিয়ে দিলাম। সামান্য পরিমাণ মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এগুলো আবার ভেজে নিতে হবে। আমি একটু বয়েল করে নিয়েছিলাম। আমার ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নেব। দেখেন বন্ধু বান্ধবীরা, আমি এখন এখানে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এখানে গোটা এলাচি, দারচিনি, লং দিয়ে দিলাম, শাহি গোলমরিচ, তেজপাতা দিয়ে দিলাম। ঝিরিঝিরি করে কেটে দিলাম, এটা এখন দিয়ে দেবো। আমি কীভাবে ভাজছি পেঁয়াজগুলি, লাল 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 করতে হবে, বেশি লাল না, সামান্য কালার আসতে হবে। দুটা বড় বড় পেঁয়াজ নিয়েছিলাম, এটা পেস্ট করে নিয়েছি।
কাঁচা লঙ্কা পরিমাণ মতো নিয়েছি, পেস্ট করে দিয়েছি। আর রসুন বাটা আর আদা এক লগে দুটা রসুন নিয়েছি আর এক টুকরা আদা নিয়ে পেস্ট করে দিয়েছি। আদার ঝাঁজ, রসুনের ঝাঁজটা যেতে হবে তো, তার জন্য একটু ভালো করে ভাজতে হবে। আমি এখানে হলুদের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিলাম, সামান্য কাশ্মীর মরিচের গুঁড়া দিয়ে দিলাম। শাহি জিরা দিয়ে দিলাম। আমি এখানে এখন টমেটো কুচিগুলি দিয়ে দেব। এভাবে চিলি চিকেন বানাবেন। আমি এখন এখানে ক্যাপসিকামগুলি দিয়ে দিলাম। দুটা বড় বড় নিয়েছিলাম, কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তখন আমি দিয়ে দেব। স্বাদের জন্য লবণ দিয়ে দেব। আমি সামান্য একটু মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিচ্ছি। আমার চিলি চিকেন কীরকম হবে জানি না। দেখো বন্ধু বান্ধব, আমার মশলাটা কষা হয়ে গেছে, দেখছো? এখন আমি মাংসগুলি দিয়ে দিব, চিকেনগুলো।
দেখছো বন্ধু বান্ধবীরা, কীভাবে বানাচ্ছি? সিম্পল, বেশি কোনো ঝামেলা নেই। দেখো বন্ধু বান্ধবীরা, আমি এখন চিকেনগুলি দিয়ে দিচ্ছি, ভালো করে আমার কষাতে হবে এখন। এখন আমি একটু ঢাকনা দিয়ে দেবো। বন্ধু বান্ধবীরা, ভালো করে দেখো, আমি এখন ঢাকনাটা দিয়ে দেব। আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কলি নিয়েছি, এখন আমি পেঁয়াজ কলিগুলি দিয়ে দেবো। এখানে স্বাদের জন্য অল্প চিনি দিয়ে দিলাম। অল্প চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। সামান্য টমেটো সস দিয়ে দিলাম। এখন আমার লাড়াচাড়া করতে হবে। দেখেন বন্ধু বান্ধবীরা, দেখছেন তো আমি কীভাবে দিলাম জিনিসগুলি? টমেটো সস, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখন আমি একটু সময় লাগবে আমার, ঢাকনা দিয়ে দিলাম। দেখে নিই আমার চিলি চিকেন কী হয়েছে। আমার চিলি চিকেন হয়ে গেছে। আমি এখন গরম মশলাটা দিয়ে দেবো। দেখেন বন্ধু বান্ধবীরা, আমার চিলি চিকেন কীরকম হয়েছে। এখন আমি নামিয়ে নেব ধনিয়া পাতা দিয়ে। সামান্য একটু ধনিয়া পাতা, শীতের দিন তো ধনিয়া পাতা দিলে ভালো লাগে।
এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখেন বন্ধু বান্ধবীরা, কীরকম হয়েছে চিলি চিকেন। দেখছেন? এভাবে বানিয়ে খাবেন, খানিয়ে আমার কমেন্টে জানাবেন। আমার চিলি চিকেন হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে subscribe, comment, like, share করবা, আর নতুন হলে সাবস্ক্রাইব করে দেবে আর কমেন্টে জানাবে।